ছাত্রদল নেতা নুরুজ্জামান জনি হত্যার মামলায় যাকে খিলগাঁও বালুর মাঠে তাকে পুলিশ প্রকাশ্যে ষোলোটি গুলি করে তাকে হত্যা করা হয়েছিল, ওই মামলায় এজাহার নামে আসামি ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে এই হত্যা মামলায় যেহেতু সে এজাহার নামে আসামি, তাকে এই মামলায় তদন্তকারী কর্মকর্তা গ্রেপ্তার করে প্রাথমিক তদন্ত শেষে তাকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলায় আসাদুজ্জামান রিপনের সরি আসাদুজ্জামান মিয়ার সংশ্লিষ্টতা পায় এবং এই মামলার সঙ্গে তার ঘটনার সঙ্গে এই এনকাউন্টারের সঙ্গে এবং এই ক্রস ফায়ারের সঙ্গে তার জড়িত থাকার বিষয়টা নিশ্চিত হওয়ার কারণে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এটার সঙ্গে কারা কারা জড়িত তা উদ্ঘাটন করার জন্য দশ দিনের রিমান্ড প্রার্থনা করে। এবং বিজ্ঞ আদালত, আপনারা জানেন যে এই তদন্তকালীন কর্মকর্তা তার দরখাস্তে বলেন যে আসাদুজ্জামান মিয়া পুলিশের এই ডিএমপি কমিশনে থাকা অবস্থায় ঢাকা শহরের যতগুলো এনকাউন্টার হয়েছে, গুম হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, তার প্রত্যেকটি ঘটনার সঙ্গে সে জড়িত এবং সে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে হত্যা এবং গুম এবং তাদেরকে তাদের তাদেরকে ভয় দেখিয়ে, হত্যার ক্রস ফায়ারের ভয় দেখিয়ে তাদের সম্পদ অর্জন, ফ্ল্যাট অর্জন, প্লট অর্জন এবং সে হাজার কোটি টাকার সম্পদ অর্জন করেছে গুম, খুন এবং হত্যার মধ্য দিয়ে এবং মানুষকে ভয় দেখিয়ে। তদন্ত কর্মকর্তা আরো বলেন, সে শুধু ঢাকা শহরে নয়, পুলিশের বদলি বাণিজ্য তার মাধ্যমে হয়েছে। এবং আপনারা জানেন আজকে একজন পুলিশ অফিসারের ছেলে আমাদের এই কোর্টে একজন অ্যাডভোকেট তিনি বক্তব্য রেখেছেন যে আমি আমার বাবা সহ তাকে দুই লক্ষ টাকা দিয়ে এসেছি এবং সে শেষ পর্যন্ত দুই লক্ষ টাকা সে বদলি দিতে পারে নাই। সে দাবি করলে সে আমার আব্বাকে সে সাসপেন্ড করে। সে আজকে আদালতের কান্নার সঙ্গে এই বক্তব্য সে রাখে। তাহলে আসাদুজ্জামান এমন এক ব্যক্তি, তদন্ত কর্মকর্তা বলেন যে সে তার ক্ষমতা অপব্যবহার করে ভোট কারচুপি এবং নির্বাচন নির্বাচনের সময় নির্বাচনকে নির্বাচনকে ভোট কারচুপির মাধ্যমে সরকারের পক্ষে কাজ করেছে এবং রাজনৈতিক নেতা কর্মীদেরকে গুম করে হত্যা করেছে এবং রাজনৈতিক নেতা কর্মীদেরকে তাদের বাড়ি ছাড়া করেছে এবং সারা সারা ঢাকা শহরকে সে একটি কারাগারে পরিণত করেছিল আসাদুজ্জামান মিয়া।
তাই পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তা বলেন, এই একজন ছাত্রনেতা জনি, তাকেও হত্যা করা হয় এবং তার তার কাছেও টাকা দাবি করা হয় এবং তার নির্দেশে তার অধীনস্থ পুলিশেরা এই টাকা দাবি করে এবং টাকা না দেওয়ার কারণে তাকে বালুর খিলগাঁও বালুর মাঠে নিয়ে তাকে প্রকাশ্য হাজার হাজার মানুষের সামনে প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে ব্যালকনিতে শত শত মানুষ সেটা প্রত্যক্ষ করেছে এবং বাংলাদেশের প্রথম আলো, ডেলি স্টার, মানব জমিন এবং সহ সমস্ত দৈনিক জাতীয় পত্রিকায় এই নিউজটি ছাপা হয়েছে। এই জনির ফাদার এই হত্যার বিরুদ্ধে সিএমএম আদালতে একটা সিআর মামলা করেছিল, তখন তার এই হত্যা মামলায় এই সিএম আদালত থেকে গ্রহণ করা হয় নাই। পরবর্তীতে এই আদেশের বিরুদ্ধে সে মহানগর দায়রা আদালতে একটা রিভিশন করেছিল এই হত্যা মামলাটা নেওয়ার জন্য। তখন এই স্বৈরাচারের হাসিনার দোসর আরেকজন ছিল স্বৈরাচার মহানগর দায়রা আদালত আসাদুজ্জামান, তার নির্দেশেও এই রিভিশন মামলা নেওয়া হয় নাই। যাই হোক, আজকে এই মামলায় তাকে উপস্থাপিত করে তদন্ত কর্মকর্তা দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং আসামি পক্ষেও রিমান্ড বাতিল চেয়ে জামিন প্রার্থনা করেন। উভয় পক্ষের শুনানি অন্তে অবস্থা এই হত্যা মামলাটা খুব মর্মান্তিক বিষয় বিজ্ঞ আদালত সামনে আনার কারণে এবং এজাহার এবং পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে বিজ্ঞ আদালত এই আসামির বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
আর কিছু? আর না, আর না।